ট্রাফিক মুক্ত একমাত্র গণপরিবহন হচ্ছে বাংলাদেশের বর্তমান অবধি ট্রেন। আর তারই ধারাবাহিকতায় আজকে গিয়েছিলাম জয়দেবপুর স্টেশনে। জয়দেবপুর স্টেশনটি গাজীপুরের একটি রেল স্টেশন, যেটি সোনালী আঁশ পাটের উপর নির্ভর করে এই স্টেশনটা নির্মাণ করা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, চৌরাশি থেকে পঁচাশি সালে। ঢাকা ও ময়মনসিংহ থেকে পাট পরিবহন করার একমাত্র মাধ্যম ছিল নদীপথ। সেই নদীপথের বিকল্প হিসেবে উন্নত মানের যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে দিল্লিতে পাট পরিবহন করার জন্য আঠারোশো পঁচাশি সালে নির্মাণ করা হয় এই জয়দেবপুর স্টেশন। স্থানীয় লোকজন ছাড়া এই স্টেশনে খুব বেশি লোকজনের আনাগোনা দেখা যায় না। আর সন্ধ্যার পর এই এলাকাটা খুবই জনমানব শূন্য হয়ে যায়, যেহেতু এই পাশটা একটু জঙ্গল বেষ্টিত। আর সন্ধ্যার পর তাই এখানে খুব বেশি মানুষজন পাওয়া যায় না। এখান থেকে আপনি যেতে পারবেন ঢাকা এবং ময়মনসিংহ, উত্তরাঞ্চলের সব ট্রেন কিন্তু এই স্টেশন দিয়েই যেতে হয়। তার জন্য এই স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন এই স্টেশনের আশপাশে ঘোরাঘুরি করবেন তখন আপনি দুইশো থেকে আড়াইশো বছর পূর্বের অনেক রকম স্মৃতি বিজড়িত কিছু জিনিসপত্র আপনি দেখতে পারবেন। রেল ব্যবস্থাটা দুইশো থেকে আড়াইশো বছর পূর্বে কিরকম ছিল সেটা আপনি জানতে পারবেন। পূর্বে যদিও এখানে মাসিক টিকিট কাটার একটা ব্যবস্থা ছিল, বর্তমানে সেটা নেই। পুরো মাসে ট্রেনের টিকিটের খরচটা একসাথে দিয়ে আপনি পুরো মাসের জন্য টিকিট কাটার ঝামেলা থেকে বেঁচে যেতে পারেন, এরকম একটা প্রসেস আগে ছিল। এটা খুবই অন্যরকম একটা প্রসেস আমার মনে হয়েছে, এটা অন্য কোথাও শুনিনি এর পূর্বে। জয়দেবপুর যেহেতু vawal রাজার অঞ্চল ছিল, তার কারণে কিন্তু এই এলাকার রেল লাইনটা কিন্তু আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে দিন দিন প্রাচীনকালে। এই যে জয়দেবপুর স্টেশনের প্ল্যাটফর্মটা এরকম দেখতে, এখানে অনেকজন মানুষের আনাগোনা রয়েছে। আমরা যতক্ষণ বসেছিলাম পাঁচ মিনিটের মতো ছিলাম, তো পাঁচ মিনিটের মধ্যে একটা ট্রেনও চলে এসেছিল। এপাশে রয়েছে কর্তব্যরত যে স্টাফরা রয়েছে তাদের রুম রয়েছে, তারপরে এইখানটাতে বৈদ্যুতিক সাবস্টেশন রয়েছে। আঠারোশো চুরাশি থেকে পঁচাশি সালে ঢাকা স্টেট রেলওয়ে নারায়ণগঞ্জ থেকে ময়মনসিংহ মিটার গেজ রেলপথ নির্মাণের সময় এই জয়দেবপুর রেল স্টেশনের উদ্ভাবন ঘটেছিল। আর এখানটাতে রেলের যত শিডিউল রয়েছে সেগুলো কিন্তু টানিয়ে দেওয়া হয়েছে টিকিট কাউন্টারের উপরে। আন্তনগর টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এখান থেকে টিকিট কেটে যে কেউ যে কোনো প্রান্তে যেতে পারেন। আপনারা গুগল করলে অবশ্যই প্রত্যেকটা ট্রেনের শিডিউল পেয়ে যাবেন। বর্তমান রেল ব্যবস্থাপনা কিন্তু খুবই আপগ্রেড হয়েছে। আমরা আর দেরি করছি না, বের হয়ে যাচ্ছি এই পাশ থেকে। যাওয়ার পথে আরেকটা ফুটেজ নিয়ে নিলাম পেছন থেকে, যেটা এন্ট্রিতে, অর্থাৎ জয়দেবপুর থেকে আপনি যখন রেলের প্রবেশ করবেন তখনকার এই লোকেশনটা আপনার চোখে পড়বে। ট্রেনের অপেক্ষায় আপনার যদি মন ভারাক্রান্ত হয়ে যায়, পথের ধারে পেয়ে যাবেন বিভিন্ন রকমের মুখরোচক খাবার, খেয়ে নিতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে ভুলবেন না যেন। আজও নয়, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।